আজকে যে রেসিপি শেয়ার করছি তা হলো কলা পাতায় আইড় মাছ রান্না। খেতে যেমন টেস্টি, রান্না করাটাও অনেক সহজ। প্রথমেই চুলা অন করে কলা পাতা সেঁকে নিচ্ছি, এতে করে কলা পাতা ফেটে যাবে না আর থাকবে সফট। এখন কলা পাতাটা বিছিয়ে সামান্য পরিমাণে তেল দিয়ে চার পাঁচটা ভালোভাবে মেখে নিচ্ছি। রান্না করার সময় মাছটা নিচে দিয়ে লেগে যাবে না। এই পর্যায়ে আমি মাছগুলো বিছিয়ে নিচ্ছি। মাছ বিছানো হয়ে গেলে এখন একটা মশলা তৈরি করে নেব। দিচ্ছি রসুন, এক ফালি আদা দিয়ে দিচ্ছি, দিচ্ছি দুইটা কাঁচামরিচ আর চারটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এবার খুব মিহি করে মশলা বেটে নিচ্ছি। মশলা বাটা হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ বা স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ, দিচ্ছি মরিচ, দিচ্ছি ধনিয়া, দিচ্ছি হাফ চা চামচ জিরা। এখন বাটা মশলা দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়া আমি কম ব্যবহার করেছি, যেহেতু এখানে কাঁচামরিচ ব্যবহার করেছি। এখন খুব ভালো করে মশলাটা মেখে নিচ্ছি, যাতে করে প্রত্যেকটা মাছের মধ্যে মশলা মিশে যায়। যারা ঝাল খেতে পছন্দ করেন সেক্ষেত্রে ঝাল কম বা বেশি দিতে পারেন। মাছের মধ্যে মশলা মাখানো হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, এবং এই তেলটা দিয়ে কিন্তু সম্পূর্ণ মাছটা রান্না করব। এখন তেলটা মাছের মধ্যে একটু মিশিয়ে নিচ্ছি। এবার চুলায় একটা তাওয়া গরম করে তার মধ্যে আমি কলা পাতা সহ মাছটা বিছিয়ে দিচ্ছি এবং একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যতক্ষণ না পর্যন্ত মাছটা রান্না হয়ে যাচ্ছে। এবার ঢাকনার মুখটা বন্ধ করে দিচ্ছি যাতে করে বাতাসটা বের না হতে পারে। মাছটা রান্না হয়ে গিয়েছে একটা পাশ এবং দেখতে পাচ্ছেন যে তেল বের হয়ে এসেছে। এবার আর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এক পাশ থেকে মাছ রান্না করে নেওয়ার পর এখন দুইটা কলা পাতা বিছিয়ে দিয়েছি আর সেই সাথে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি যাতে করে মাছটা উল্টাতে সুবিধা হয়। এবার এক পাশে হাত দিয়ে ধরে অপর পাশটা উল্টে দিচ্ছি। এবার তাওয়ার মধ্যে কলা পাতা সহ মাছটা বিছিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন মাছ খুব সুন্দরভাবে রান্না হয়ে গিয়েছে। এখন একটা ঢাকনা দিয়ে আগের মতো ঢেকে দিচ্ছি রান্না করে নেওয়ার জন্য। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনিয়া পাতা, ফ্লেভারের জন্য দিচ্ছি কাঁচামরিচ। এবার পাঁচ মিনিট দমে দিয়ে রাখছি। পাঁচ মিনিট পর রান্নাটা একদমই হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে এইভাবে মাছ রান্না করে খেতে পারেন, খেতে কিন্তু দারুণ। সবাই ভালো থাকবেন, আল্লাহ।